আবার তোমাদের কাছে আগের একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা অবশ্য জানো, আগের ভিডিও দেখেছো, আমার শরীর অসুস্থ ছিল তাই দিতে পারি না। তো আগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো, এখানে ফাংশান হচ্ছিল, তোমাদের সাথে আগে শেয়ার করেছি অবশ্য, যারা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্য জানবে। সত্যি কথা বলতে এখানে এসে মনে হচ্ছে যেন আমি দেশেতেই আছি। দেশে বলতে আমাদের নিজেদের বাড়ির ওখানেতে পুজো হয়, বাপের বাড়ির ওখানে পুজো হয়, সেখানেতেও ফাংশান হয়, অনুষ্ঠান হয়, অনেক নানা রকমের খেলা হয়, প্রতিযোগিতা অনেক কিছু হয়। তো মনে হচ্ছে যেন সেখানেই আছি। মনটা সত্যি কথা বলতে খুবই খারাপ করছিলো, তাই তোমাদের দাদাভাই বললো যে চলো তাহলে দেখিয়ে নিয়ে আসি, এখানেও মানে পুজো হচ্ছে। এখানে যে বাঙালিরা থাকে না, সবাই মিলে একটা রুম বুক করা হয়। তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা hall room, hall room book করা হয়, ওখানেতেই পুজো হয়, ফাংশান হয়, অনেক খেলা হয়, অনেক কিছুই এখানেতে হয়। কিন্তু মনটা খারাপ করছিলো বলে আমি যাই না। তাই আজকে তোমাদের দাদাভাই জোর করেই অবশ্য আমাকে নিয়ে এসেছিলো, তাই তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। এখানে দেখো যারা এখানেতে গান করছিল তারা অবশ্য আমাদের যে তারকেশ্বর থেকে এসেছিলেন, আরও এসেছিলেন আশেপাশে হুগলি ডিস্ট্রিক্ট থেকে এসেছিলেন অনেক, যারা সব সিঙ্গারগুলো এসেছে। অবশ্য তাদেরকে আগে থেকে বুক করা হয়েছিল, তারপরেই পুজোর দিনে এসেছিলেন এরা এনারা। তো এখানেতে খুব খুব মজা করেছি, কারণ এখানে তামিলনাড়ুতে থাকি, তামিলনাড়ুতে তো তামিল যে যে অনুষ্ঠান হয় ততটা অতটা বুঝি না, আর আমাদের মতো এরকম না। আর নিজের অন্যের দেশে মানে অন্যের রাজ্যে বিশেষ করে থেকে নিজেদের যে এত বাঙালি দেখছি, এত সবার মধ্যে, যেমন আমাদের গ্রামে থাকলে আমাদের বাড়িতে থাকলে যেমন আনন্দ হয়, সেরকম দেখো এখানে আনন্দ করছে সবাই মিলে। তো সেই জন্যই সত্যি কথা বলতে আমার আমাকে দেখলে তোমরা অবশ্য বুঝতে পারছো যে আমি কতটা হ্যাপি হয়েছি এখানে এসে। ভালো লাগছে খুবই, মনে হচ্ছে যেন নিজের দেশে যেমন কালী পুজো হয় সেরকমই এখানেতে হচ্ছে। এই যা আমাদের নিজেদের আত্মীয় স্বজন দিকে দেখতে পাচ্ছি না, তো কী হয়েছে, একটু মন খারাপ করছি ঠিকই, কিন্তু দেখো এত এত পরিমাণ তোমরা দেখতে পাচ্ছিলে বাঙালি মানে আমি যখন এলাম প্রথমেই, প্রথম দিকের ভিডিওটাতে দেখবে সবাই পুরো ফাঁকা ফাঁকা ছিল, এখন দেখো পুরো সম্পূর্ণ হয়ে গেছে রুমটা। আমাদের পাশেই একটা পার্ক আছে, যেখানে অনুষ্ঠানটা হচ্ছে তার পাশে একটা পার্ক আছে, সেখানেরই উঁচু পদে যারা আছেন তাদের মধ্যে সবাইকে ইনভাইট করা হয়েছিলেন, তাদের মধ্যেই দুজন এখানে এসে উপস্থিত হয়েছিলেন। তো আমাদের বাঙালিদের কী কর্তব্য, বাঙালিদের তো সবাইকে সম্মান জানানো হয়। তো এখানে পুষ্পস্তবক আর উত্তরে দিয়ে সম্মানিত করা হচ্ছে। ওনারা আমাদের যে এই অনুষ্ঠানেতে এসেছেন, তো সেটার জন্য আমরা সবাই কৃতজ্ঞ ওনাদের কাছে। ওনারা যে ওনাদের এত ব্যস্ততার মধ্যেও আমাদের জন্য এই সামান্য একটু সময় দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়েছি আমরা সকলেই ওনাদের কাছে, কারণ ওনারা খুবই ব্যস্ত থাকেন। আর ওনাদিকে কিছু বলার জন্য বলা হয়েছিল, তো এখানে তামিলে কথা বলছে, আমি অতটা বুঝি না, তোমরা যদি কেউ বুঝে থাক বুঝতে পারো কী কী বললেন তো একটু কমেন্টে জানাবে সবাই। আমাকে বলল তোমাদের দাদাভাই যে এখানে ওনারা কী কী বলছেন, তো সেই শুনে আমরা সবাই খুশি হয়েছি। ওনারা আমাদের পাশে থাকবেন, কোনো প্রয়োজন হলে কোনো সাহায্য লাগলে ওদিক ওনাদিকে বলতে বললেন, ওনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন। তো ওনাদের মতো মানুষদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল সকল বাঙালির তরফ থেকে ওনাদিকে ধন্যবাদ জানানো হয়েছে। তো এখানে দেখো পিছনে দেখো প্রচুর লোকজন চলে এসেছে, পুরো ভর্তি হয়ে গেছে। সামনের দিকটাও ফাঁকা ছিল, পিছনটাও ফাঁকা ছিল, তোমরা দেখবে অবশ্য চারিদিক ভর্তি হয়ে গেছিলো। আর এখানেতে যে বললাম না প্রতিযোগিতা হয়েছিল, অনেক কিছু প্রতিযোগিতা হয়েছিল, বাচ্চা থেকে বড়দের সবারই হয়েছিল, ছোটোদের অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, খেলার হয়েছিল, অনেক ছোটো ছোটো খেলাধুলা হয়েছিল এখানেতে। আর সেই সবেরই প্রতিযোগিতার যে প্রাইজ বিতরণী সভা এখন হচ্ছে, প্রাইজগুলো দিয়ে দেওয়ার পর, কারণ বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, ছোটো ছোটো ছেলেমেয়েরা সব ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন, তাই তাদেরকে তাদেরকে একটু প্রাইজগুলো দিয়ে দিচ্ছেন। তো দেওয়ার পরে দেখো বড় বললাম না বড়োদেরও এখানে প্রায় খেলা হয়েছিল, এখানেতে ক্যারাম খেলা হয়েছিল, সেখানেতেই যারা বিজয়ী হয়েছিলেন তাদেরকে একটু পুরস্কার দিয়ে দিলেন। আর মাঝে দেখো আমার তো খিদে পেয়ে গিয়েছিলো, তোমাদের দাদাভাইকে কি আমি বলিনি অবশ্য অবশ্য সে বুঝতেই পেরে গিয়েছিলো যে আমার খিদে পেয়েছিলো, তাই একটু চিপস আর একটু জুস এনে দিয়েছিলো। আর এইদিকে দেখো প্রচণ্ড মজা করছে, সবাই মজা করছে। নিজেদের দেশে আছি, দেশটা একই, ভারতের মধ্যেই আমরা আছি সেটা আমি মানি বা সবাই জানে, কিন্তু নিজেদের যেখান থেকে ছোটো থেকে বড় হয়েছি, নিজের একটা গ্রাম, সেখান থেকে একটা অন্য রাজ্যে আছি, এইটা সবথেকে কষ্ট। অনেকে তো বছরের পর বছর, মাসের পর মাস এই বাইরেই পড়ে আছে। যতই হোক এটা নিজেদের দেশের মধ্যেই পড়ছে, কিন্তু রাজ্যটা তো আলাদা, সেই মা আশেপাশে মানুষজন, পরিবেশ তো আলাদা। এই কষ্টটা, এই কষ্টের মাঝেও এরকম যে অনুষ্ঠান একটা দেখতে পেয়েছি, আমি এখন আছি তাই আমি বুঝতে পারছি। আর এই যে যারা সব এখানে থাকে, কাজ করে, কাজের সূত্রে যারা বাইরে আছে থাকে, তাদের কতটা পরিমাণ কষ্ট হয় দেখো। আর তারাও যে এরকম একটা অনুষ্ঠান পেয়েছে, অনুষ্ঠান পেয়েছে বলে তারা সবাই খুবই মজা করছে। সাথে সাথে আমিও এইদিকে মজা করছি, খুবই মজা করেছি। আর এই দেখো ছোটো থেকে শুরু করে বড় সবাই মজা করছে। আর এই গানটা একটু শুনে নাও, এই গানটা সত্যি কথা বলতে শুনে তো চোখের জল আর ধরে রাখতে পারলাম না, তো তোমরা সবাই শোনো।
पूजा करूं तेरी, বলেছিলেন পাঁচটা, আমাকে উনি ছটা করে দিতে। মানছেন? আমি মাকে কোথায় পাবো? মা তো বাড়িতে। তাহলে আপনি আছেন, আপনি মা যদি হন, অসুবিধা আছে?
এখানটায় গেলি হয় বল।
बच के अपने घर से सुख जाएगा कहाँ, बदलेगा नसीब एक रोज मेरी माँ। बच के अपने घर से सुख जाएगा कहाँ, बदलेगा नसीब एक रोज मेरी माँ। एक तुझे पूजा करूं तेरी, तेरे सिवा कोई बसा क्या जिंदगी मेरी। मैं तो तेरे सपनों के रंग में पला, शहंशाह भाषा অনেক
এই গানটা শুনলে চোখের জল আমি কেন কেউই ধরে রাখতে পারে না। তার উপরে আমরা এতদিনের এতদিন হয়ে গেল নিজেদের পরিজন, আত্মীয় স্বজন, বাবা মা কাউকেই দেখতে পাচ্ছি না। ভিডিও কলে কি আর সবটা হয় বলো? সেই জন্য মনটা একটু খারাপ লাগছিল। আর এইদিকে দেখো প্রচণ্ড ভিড় হয়েছে, গান হচ্ছে চারিদিকে, সবাই খুবই আনন্দ করছে, খুবই মজা করছে। তোমরা অবশ্য ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর আমরা এর মাঝে চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য। এখানেতেও দেখো অনেকটাই ভিড় আছে। ভিড় বলতে দেখো এত সবাই লোক লোকজন আছে, এবার রাতও হচ্ছে, সেই জন্য এইদিকেও ভিড় বাড়ছে, ওইদিকেও তো গান গান এত সুন্দর করছেন ওনারা, তো ওখান থেকেও আসতে মন যাচ্ছিলো না। এদিকে খাবার, নিরামিষ খাবার দাবার আছে, দেখে নাও। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আমি যেহেতু তামিলনাড়ুতে আছি, সেখানেতে কালী পুজো দেখতে পেয়েছি বলে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। কেমন লাগছে একটু কমেন্টে জানাবে সবাই।